ঝিনাইদহে এমন একটি পার্ক আছে যার শুরুটা গল্পের মতো ছিল। আপনি হয়তো এই পার্কে গেছেনও, কিন্তু কখনো কি ভেবেছেন এটি কিভাবে গড়ে উঠল? পার্কটির বর্তমান অবস্থাটা কেমন? এখানে এখন কি কি আছে? শিশু থেকে শুরু করে বড়রা কেন বারবার আজও এই পার্কে ফিরে আসে? তাহলে চলুন পুরো তামান্না পার্কটাকে কাছ থেকে চিনে আসি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শেকড়ের কথা youtube চ্যানেলের পক্ষ থেকে। যারা নতুন করে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ঝিনাইদহ শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা একটি পারিবারিক বিনোদন কেন্দ্র তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠা এই পার্কটি ঝিনাইদহ শহরের প্রথম ও পুরনো পার্ক। দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশে জুলাই শুরু হওয়া এই পার্কটি এক যুগ পেরিয়ে আজও সময়ের সঙ্গে ধীরে ধীরে বিনোদন পার্কের রূপ নিয়েছে। শুরুতে ছিল খোলা জায়গার বসার ব্যবস্থা, পরে যোগ হয় শিশুদের দোলনা ও খেলাধুলার সরঞ্জাম। খুব বড় থিম পার্ক না হলেও তামান্না পার্ক একটি মাঝারি পরিসরের পার্ক। বিকেলে শিশুদের হাসি, পরিবারের আড্ডা আর খাবারের দোকানের পার্কটি হয়ে ওঠে প্রাণবন্ত। ঝিনাইদহ শহরে আরাপপুর থেকে মাত্র দশ টাকা ভাড়ায় অটোরিকশা নিয়ে কুষ্টিয়া হাইওয়ে ধরে দুই তিন কিলোমিটার এগোলেই চোখে পড়বে পার্কটির নামের ফলক। সেখানে নেমে প্রায় তিনশো মিটার এগোলে চোখে পড়বে পার্কটির মূল গেট। গেটের পাশে থাকা টিকিট কাউন্টার থেকে পঞ্চাশ টাকার টিকিট নিয়ে প্রবেশ করতে হয় এই পার্কটিতে। পার্কটিতে শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রকম ফ্রি রাইডস, যা তাদের আনন্দের এক আলাদা জগৎ খুলে দেয়। এছাড়াও ছোট বড় সকলের জন্য রয়েছে কিছু রোমাঞ্চকর রাইডস, যা খুব স্বল্প মূল্যে পুরো পার্কের অভিজ্ঞতাকে আরো মজাদার করে তোলে। পার্কটিতে পিকনিক, জন্মদিন, বিয়ে বা অফিসের ছোটখাটো গেট টুগেদার ও কনফারেন্স আয়োজনের জন্য আছে বিভিন্ন আকারের স্পট, যেখানে পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো যায় প্রকৃতির সাথে।
পার্কে প্রবেশের সঙ্গে সঙ্গে হাতের ডান পাশে চোখে পড়বে একটি বিশাল লেক। ঘাট বাঁধানো লেকটির পাড়ে রয়েছে পা চালিত বোট, যেখানে বসে পা ঘুরিয়ে নৌকা চালানোর সময় উপভোগ করতে পারবেন লেকের পাশের সুন্দর প্রকৃতি এবং শান্ত জলাশয়ের রোমাঞ্চকর অভিজ্ঞতা। তিরিশ টাকা সমমূল্যে টিকিট কেটে উপভোগ করতে পারবেন এই রাইডসটি। এরপর সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে একটি মনোরম ফোয়ারা। ফোয়ারার ঠিক পেছনেই রয়েছে শিশুদের জন্য কয়েকটি ফ্রি রাইডস, যেমন স্লাইডস, দোলনা, সিসা দোলনা, আরো নানা খেলাধুলার ব্যবস্থা, যেখানে শিশুরা নিশ্চিন্তে আনন্দ করতে পারে। এই অংশের পাশেই রয়েছে কিছু রোমাঞ্চকর ও খানিকটা ভয় জাগানো রাইডস, যেগুলোতে ছোট বড় সবাই উঠতে পারে। এর মধ্যে প্রথমে রয়েছে টুইস্টার রাইডস। টুইস্টার রাইডস হলো পার্কের একটি জনপ্রিয় রোমাঞ্চকর আকর্ষণ। এই রাইডে বসার পর ঘুরতে ঘুরতে হঠাৎ হঠাৎ দিক পরিবর্তন করে, আর এই ঘূর্ণন ও মোচড়ানো গতির কারণেই এর নাম টুইস্টার। ছোটদের পাশাপাশি বড়দের কাছেও এই রাইডসটি বেশ জনপ্রিয়, বিশেষ করে যারা একটু অ্যাডভেঞ্চার উপভোগ করতে ভালোবাসেন। মাত্র তিরিশ টাকা সমমূল্যের টিকিট কেটে উপভোগ করতে পারবেন টুইস্টার রাইডসটি। এরপরই চোখে পড়বে পার্কের আরেকটি আকর্ষণীয় রাইডস, প্যারাট্রুপার হুইল। এই রাইডে উপরে ঝুলন্ত আসনে বসে ধীরে ধীরে আকাশের দিকে উঠতে উঠতে পুরো পার্কটাকে এক নজরে দেখার সুযোগ পাওয়া যায়। ঘুরতে ঘুরতে আসনগুলো উপর নিচে দুলতে থাকে, যা তৈরি করে হালকা ভয় আর দারুণ রোমাঞ্চের অনুভূতি। উঁচুতে ওঠার সময় বাতাসের ছোঁয়া, নিচে নামার মুহূর্তের শিহরণ, সব মিলিয়ে প্যারাট্রুপার হুইল হয়ে ওঠে এক ভিন্ন অভিজ্ঞতা। শিশুদের পাশাপাশি বড়রাও এই রাইডসটি বেশ উপভোগ করতে পারবেন, বিশেষ করে যারা উচ্চতা আর ঘোরার রোমাঞ্চ ভালোবাসেন। এখানেও তিরিশ টাকা সমমূল্যের টিকিট কেটে উপভোগ করতে পারবেন এই রাইডসটি। এরপর রয়েছে রঙিন ও আকর্ষণীয় হানি সুইং রাইডস। এই রাইডসটির সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য হলো বসার জায়গাগুলো তরমুজের ফালির মতো করে নকশা করা, যা দেখতেই মন কাড়ে। রাইডস শুরু হলে আসনগুলো ধীরে ধীরে ঘুরতে ঘুরতে দোল খেতে থাকে, আর সেই সঙ্গে তৈরি হয় আনন্দ আর হালকা রোমাঞ্চকর অনুভূতি। বাচ্চাদের জন্য যেমন এটি নিরাপদ ও মজার, তেমনি বড়রাও এতে বসে নির্ভার মুহূর্ত উপভোগ করতে পারেন। রঙিন ডিজাইন আর মসৃণ গতির কারণে হানি সুইং রাইডসটি পরিবার সহ সবার কাছে বেশ জনপ্রিয়। তিরিশ টাকা সমমূল্যের টিকিট কেটে উপভোগ করতে পারবেন এই রাইডসটিও।
এরপর সামনে এগোতে চোখে পড়বে পার্কের সবচেয়ে বড় ও নজরকাড়া রাইডস, বিশাল আকৃতির ওয়ান্ডার হুইল। দূর থেকে দেখা যায় এই চাকা ঘুরে ঘুরে পার্কের আকাশ রেখাকে রঙিন করে তুলেছে। ওয়ান্ডার হুইলে উঠে ধীরে ধীরে উপরে উঠতে উঠতে এক পাশে পুরো পার্ক, আরেক পাশে চারপাশের সবুজ প্রকৃতি, সবকিছু একসঙ্গে দেখার সুযোগ পাওয়া যায়। উঁচুতে পৌঁছানোর সেই মুহূর্তে হালকা শিহরণ আর নিচে নামার সময় উত্তেজনার মিশ্র অনুভূতি তৈরি করে এই রাইডসটি। শিশু থেকে শুরু করে বড়রা সব বয়সের দর্শকদের কাছে ওয়ান্ডার হুইল একটি প্রিয় ও ক্লাসিক আকর্ষণ, বিশেষ করে যারা একসঙ্গে আনন্দ আর দৃশ্য উপভোগ করতে চান। তিরিশ টাকা সমমূল্যের টিকিট কেটে উপভোগ করতে পারবেন এই রাইডসটি। ওয়ান্ডার হুইল সহ রোমাঞ্চকর রাইডগুলোর বিপরীতে বড় বড় ভিন্ন গাছ ও বাগানের ভেতরে লুকিয়ে আছে আরও অনেক আকর্ষণ। রয়েছে সোয়ান অ্যাডভেঞ্চার, এখানে উঠতে পারবেন বিভিন্ন রঙের হাঁসের পিঠে। ঘুরতে ঘুরতে উপভোগ করতে পারবেন আনন্দ ও রোমাঞ্চের মিশ্র অনুভূতি। ছোটদের মতো বড়রাও উপভোগ করতে পারেন এই রঙিন ঘূর্ণায়মান ও পানির উপর চলমান অ্যাডভেঞ্চার। তিরিশ টাকা সমমূল্যের টিকিট কেটে প্রায় পনেরো মিনিট উপভোগ করতে পারবেন এই রাইডসটি। এরপর চোখে পড়বে সকলের প্রিয় কেভ ট্রেন রাইডস। এই রাইডসটি পার্কের ঘন সবুজ বাগান ও রোমাঞ্চকর পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যায়। যাত্রাপথে এটি প্রবেশ করে সার্কেল মুখের মতো টানেলে, যেন হঠাৎ ভুতুড়ে জগতে ঢুকে পড়ার অনুভূতি তৈরি হয়। ট্রেনের আসনে বসে ঘুরতে ঘুরতে আপনি উপভোগ করতে পারবেন হালকা ভয়, উত্তেজনা এবং রোমাঞ্চের মিশ্র অনুভূতি, যা একেবারে আলাদা অভিজ্ঞতা দেয়। ছোটরা যেমন আনন্দের সাথে রাইডসটি উপভোগ করতে পারবেন, তেমনি বড়রাও এই ভিন্নধর্মী অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারে। প্রতিটি মোড়, ঘূর্ণন ও টানেল এই রাইডসটিকে করে তোলে পার্কের অন্যতম আকর্ষণীয় রোমাঞ্চকর রাইডস। মাত্র তিরিশ টাকা সমমূল্যের টিকিট কেটে উপভোগ করতে পারবেন এই রাইডসটিও। এইসব রাইডে ওঠার জন্য টিকিট পাওয়া যাবে ভিডিওতে দেখানো কাউন্টার থেকে। এখান থেকেই আপনি প্রয়োজনীয় টিকিট সংগ্রহ করে পার্কের সব রাইডস উপভোগ করতে পারবেন।
এছাড়াও পার্কের ভিতরে রয়েছে চা ও কফি প্রেমীদের জন্য বিশেষ স্থান। ছোট বাংলার কুড়ে ঘরের মতো সাজানো কফি স্টল, যেখানে বসে চা কফি উপভোগ করতে পারবেন এবং শান্ত পরিবেশে আড্ডা দিতে পারবেন। এটি পার হয়ে আরো কিছু দূর গেলে প্রবেশ করতে পারবেন প্রকৃতির গভীরে, যেখানে রয়েছে কৃত্রিম ঝর্ণা সহ নারকেল সদৃশ গাছের ছায়ায় সাজানো বসার জায়গা, যা পরিবারের বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য একদম আদর্শ স্থান। এখানে রয়েছে কাঠের ছোট্ট সেতু, যা জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরো আকর্ষণীয় করে তুলেছে। আর এর পাশেই রাখা হয়েছে সুন্দর একটি বেঞ্চ, যেখানে বসে প্রিয়জনের সঙ্গে ভালোবাসার কথা বলা বা শান্ত সময় কাটানো যায়। সব মিলিয়ে এই অংশটি পার্কের সবচেয়ে রোমান্টিক ও মনোরম স্থানগুলোর একটি। পার্কের ভেতর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ফুলের গাছ দিয়ে সাজানো অসংখ্য রঙিন রাস্তা, যা দর্শকদের পদচারণাকে আরো আনন্দময় করে তুলবে। এই রাস্তাগুলোর পাশেই রাখা হয়েছে কৃত্রিমভাবে তৈরি বিভিন্ন পশু পাখির মূর্তি, যা পার্কটিকে করে তুলেছে একদম প্রাণবন্ত। সবকিছু পেরিয়ে এসব রাইডস ছাড়াও পার্কে রয়েছে বিভিন্ন স্পট, যেখানে সাইজ ও সুবিধা অনুযায়ী সাজানো রয়েছে ছোট বড় অনেক জায়গা। এখানে আপনি খুঁজে পাবেন কাকাতুয়া, বুলবুলি, কোকিল সহ বিভিন্ন রঙিন ও আকর্ষণীয় স্পট, যা পার্কের সৌন্দর্য ও আনন্দের অনুভূতি আরো বাড়িয়ে দেয়। শিশুদের হাসি, পরিবারের আড্ডা এবং প্রকৃতির সুন্দর মিলনের সঙ্গে মিলিয়ে এই স্পটগুলো হয়ে ওঠে এক প্রাণবন্ত ও মনোরম জায়গা। এছাড়াও এই স্পটগুলো বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের জন্য উপযুক্ত, যেমন জন্মদিন, বিয়ে, অফিসের গেট টুগেদার, কনফারেন্স বা পারিবারিক মিলন মেলা। সাইজ এবং সুবিধা অনুযায়ী এখানে ছোট থেকে বড় যে কোনো অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করা সম্ভব। রঙিন প্রকৃতি, মনোরম পরিবেশ এবং পর্যাপ্ত স্থান সব মিলিয়ে এই স্পটগুলো পার্কের অভিজ্ঞতাকে আরো সমৃদ্ধ এবং আনন্দময় করে তোলে।
ভিডিওতে দেখছেন এই স্পটগুলোতে সব ধরনের সুবিধা ও ভাড়ার পরিমাণ, যাতে দর্শকরা সহজেই বুঝতে পারেন কোথায় কি সুবিধা পাওয়া যায়। এছাড়াও পার্কে প্রবেশ করে হাতের বাম দিকে যদি চলে যান তাহলে দেখতে পারবেন কার পার্কিং এর জায়গা। এর পাশে রয়েছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, যাতে জরুরি অবস্থায় দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এরপর সামান্য এগোলেই চোখে পড়বে সুসজ্জিত আধুনিক মানের টয়লেট জোন, যেখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। পাশে রয়েছে নামাজের জন্য মসজিদ, যেখানেও পুরুষ ও নারীদের জন্য রয়েছে আলাদা জায়গা। আর এই টয়লেট জোন ও মসজিদের উপরে রয়েছে পার্কের অতিথিদের থাকার জন্য রেস্ট হাউস, যা ভ্রমণকে আরামদায়ক ও সমৃদ্ধ করে তোলে। সব মিলিয়ে তামান্না পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি ঝিনাইদহের মানুষের স্মৃতি, অনুভূতি আর পরিবারের সাথে কাটানো অমূল্য সময়ের এক নির্ভরযোগ্য ঠিকানা। শিশুদের হাসি, বড়দের প্রশান্তি, প্রকৃতির ছোঁয়া আর রোমাঞ্চ সবকিছু একসাথে পাওয়া যায় এই পার্কে। একদিনের ছোট ভ্রমণ হোক বা বিশেষ কোনো আয়োজন, তামান্না পার্ক বারবার ফিরে আসার মতো একটি ছোট্ট জায়গা। ঝিনাইদহে এলে সময় করে একবার ঘুরে আসতেই পারেন, হয়তো আপনিও রেখে যাবেন নিজের কিছু সুন্দর স্মৃতি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।